বড়ই হচ্ছে যেন যত পাই তত খাই আজ আমার দাবায় হারিয়ে দেখাও দেখি তুমি কত বড় দাবান কি কদিদা এত বেলা অবধি বসে আছো যে বড় রান্না চাপাওনি আর রান্না দেখ না দেখ তোর দাদুকে আজ ভালো করে বাজার করে আনতে বললাম তা বাজার থেকে এই লাউ শাক আর কুমড়ো এনে দিয়েই ছুটলো বাড়িতে কেন সে কি আর আমায় সব কথা বলে গেছে নাকি কত আশা করেছিলাম আজ প্রাণ ভরে একটু পাকা রুই খাবো তার জন্য তোমাকে আর দুঃখ করতে হবে না দিদা আমাদের পুকুরে জাল পড়েছিলো পাকা রুই মাছের কালিয়া তোমার জন্য মা পাঠিয়ে দিয়েছে এই নাও মা তাই না কে তাই না ও বাবা কতগুলো মাছের টুকরো দিয়েছে রে তোর দাদু তো রাজবাড়ি থেকে আসছে তাই মাকে গিয়ে বলিস সব কটা টুকরো আদামী একাই খাবো এবার তো তোমার মন্ত্রীকে খাও গোপাল এই দিলাম চাল বাপরে বাপ কি চাল এতদিন শুধু গোপালের বোলচালি শুনেছি আজ দেখলাম ওর দাবার চাল তুমি আর এর মধ্যে হে হে করো না তো দাবা খেলা তুমি কি বলছো মহারাজ আর একটা দান হয়ে যাক আমি বলছি এবার আপনি ঠিক জিততেন ই গোপাল আরেক দান খেলতে রাজি আছো তো জি আমি সব সময় রাজি তাহলে গোপাল আবার নতুন করে দাবার ঘুটি সাজিয়ে ফেলো এটা কি করেছো গোপাল কি করলাম মহারাজ খেলার ফাঁকে অধিকাংশ খেজুর

আমি যে আমি লোভী কিন্তু মহারাজ আমি যদি লোভী হই আপনি তো তাহলে অতি লোভী মনি নিজেরই বীজ ফেলার বাটিটার দিকে তাকিয়ে দেখুন আমি তো তাও খেজুর খেজুরখে বীজগুলো রেখে দিয়েছি কিন্তু আপনি এতটাই লোভী যে বীজগুলোও ভি খেয়ে ফেলেছেন কই দেখি দেখি উমো তাই তো ইমা বড় কাঁচা কাজ করে ফেলেছি দেখছি গোটা বীজন্ত তো বাটিতে রাখা উচিত ছিল টি মহারাজ আপনি তাহলে আমার থেকে বড় লোভিত ও সব ইয়ে মানে বলে পাশ কাটিয়ে গেলে তো চলবে না নিজের মুখে স্বীকার করুন আপনি আমার থেকেও বড় লোভী মানে অতি লোভী মুখ সামলে কথা বলো গোপাল কাকে কি বলছো না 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 ওকে বলতে দাও বলতে সত্যি তো এত ভালো লেগেছিল যে ওগুলো আমি বীজ শুদ্ধই খেয়ে ফেলেছি হ্যাঁ আমি সত্যি সত্যি লোভী দাঁড়াও না সকলের সামনে আমায় লোভী বললে তো দেখো আমিও তোমার কি হাল করে ছাড়ি যাও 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 তোমরা যে যার বাড়ি চলে যাও আজ খেলবো না কেন মহারাজ এই তো বললেন আরেক দান খেলবেন না গো আজ আর ভালো লাগছে না কিন্তু মহারাজ আমাদের দুপুরের ভোজ যে যার বাড়িতে গিয়ে খেয়ে নিও মহারাজের মেজাজটা খিঁচে দিলে তো গোপাল গিন্নি ও গিন্নি কি হলো অলকি বা বাবা বাবা বা কুমড়ো শাকের ঘ্যাঁট খেয়ে কেমন হেউ হেউ করে ঢেকুর তুলছো দেখো না ইয়ে মানে বলছিলাম কি ওই দুপুরে ভাতটা খেয়েছো তো আর তুমি কি ভেবেছিলে তোমার রাজবাড়িতে ভোজ খেতে যাওয়ার শোখে আমি উপোস করে থাকবো বাবা মাছের কালিয়া দিয়ে পেট পুডে ভাত খেয়েছি আহা কি মিষ্টি রুই মাছ রুই মাছ মানে রুই মাছ কোথায় পেলে গো আমি তো আজ মাছ আনিনি তুমি কি ভেবেছিলে তুমি মাছ এনে না দিলে আমি মাছ খেতে পাবো না একটা কথা সব সময় মনে রাখবে যার কেউ নেই ভগবান আছে ভগবান তোমার এই ভগবান কি কে আবার মুটির মা কুটির মা বা বাবা কি ভালো খবর তাহলে তো আমার জন্য পাঠিয়েছে দাও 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 নেই চিগির চাটি ভাত আর আমার ভাগের মাছের কালিয়াটা বেড়ে দাও দেখি সারা দিন কিচ্ছু খাওয়া হয়নি আমার হাড়িতে চারটি ভাত থাকলো থাকতে পারে কিন্তু মাছ নেই হ্যাঁ মাছ নেই কেন কে খেলো সব কটা টুকরো আমি একাই খেয়ে নিয়েছি তাহলে আমি কি খাবো? রাজবাড়িতে যে ভোজ জোটে নি। ওহ আরে! ভোজ তাহলে তাহলে আর কি করবে? লাউ শাক চচ্চড়ি দিয়ে ঠান্ডা করকড়ে ভাবছে আরে আমার কপাল! কার মুখ দেখেছে উঠেছিলা মাছ। না না না। গোপালেরি বিয়াтуপি আর স্বচ্ছ করা যায় না। সকলের সামনে বলে দিও আমি নাকি অতি লোভী তা গোপালের আর এতে দোষ কি বলুন কি বলছো কি দোষ নেই আপনি বা কেন ওর পেছনে লাগতে গেছিলেন জানেন না ওর বুদ্ধি আর কথার ধার ঠিক আছে ঠিক আছে বের করব সব জারি জুরি বুদ্ধি খাটিয়ে এমন পেঁচে ফেলবো না যে বাছা দোনার কেঁদে পাবে না সে আপনি বুদ্ধি জোরে যতই জাল পাতুন না কেন দেখবেন গোপাল সকলেই আজ যথাসময় রাজসভায় হাজির হয়ে গেছে দেখছি বাহ বা গোপাল ও হাজির ও খুব খুশি হয়েছি আমি তাই খুশি হয়ে আমি একটি গাই গরু উপহার দেব কাকে দেবেন মহারাজ প্রথমে ঠিক করেছিলাম গোপালকেই দেব কিন্তু তাতে তোমার আবার গুষা হতে পারে তাই গরুটা দুজনের মধ্যে ভাগ করে দেব গরু ভাগ গরু ভাগ প্রথম পনেরো দিন গরুর সামনের দিকের মালিক হবে গোপাল আর মন্ত্রী হবে পেছনের দিকের মালিক আর হ্যাঁ

কি মন্ত্রী রাজি তো রাজি রাজি খুব রাজি এসব ছেলে কেউ আবার পালায় নাকি গোপাল পালালেও পালাতে পারে ময়দান ছেড়ে এই গোপাল শর্মা কখনো পালায় না মন্ত্রী মশাই খুব ভালো খুব ভালো তাহলে তো আর কোন কথাই নেই একবার গিয়েই দেখো না রাতের বেলা যেমন ঠান্ডা তেমনি মশা একদিনের মধ্যেই পালিয়ে আসতে পথ পাবে না গোপাল চাঁদ আমাকে অতি লোভী বলার শাস্তি এবার হাতে নাতে পাবে আপনাকে লোভী বলার শাস্তি দিতে চাইছেন তো দেখবেন কিছুটি করতে পারবেন না আমার আহা কত পেট ভরে এই দুধ খাব তারপর দুধের দই দুধের ছানা দুধের ঘি বাড়তি দুধ বিক্রি করে এক ভর্তি টাকা আহা কি কপালামা একেই বুঝি বলে বারন্ত ভাতে গরন্ত ঘি যার কপালে থাকে সেই খায় আর না থাকলে মিছে কপাল ঠকঠকায় হ্যাঁ Thank এই যে গোপাল যাব না আনতে এতক্ষণ লাগে খাও খাও ভালো করে খাও ভালো করে মা ভগবতীকে খাও যত খাওয়াবে তত দুধ দেবে ঠিক আছে দুদিন ভালো করে ঘি খেয়ে নাও তারপর তোমার এমন হাল করব না নিজের চোখের জল তখন নিজেকেই চেটে খেতে হবে খা খা ভালো করে খা আর আমাদের মন্ত্রী মশাইকে আশ মিটিয়ে দুধ দে সন্ধে নামতে নামতেই গোয়াল ঘরের ভেতর কি মশা আর ঠান্ডা রে বাবা আহ ও ও গোপাল আরে এই গোপাল কিছু বলছেন বলি তোমার আজকালটা কি তো সন্ধে নেমে গেছে অথচ এখনো কম্বলটা দেবার নামগন্ধও দেখছি না মনে রে মহারাজ রাধা দিনের বেলা কম্বল তোমার আর রাতের বেলা আমার যাক বাবা বাঁচলাম এই মোটা কম্বল গায়ে জড়িয়ে থাকলে ঠান্ডা আর মশা আমার ধারের কাছে ভেসতে পারবে না আহা হা কি মজা আমি কম্বল জড়িয়ে আরাম করে ঘুমবো আর গোপাল দাটা সারা মশার কামড় খেতে খেতে ঠান্ডায় হিহি করে কাঁপবে বেশ ঠান্ডা বলেছে এই ঠান্ডার মধ্যে মানুষটাকে দিনের পর দিন গোয়াল ঘরে কাটাতে হবে কি জানি বাবা সারা দিন কি করছে কি খাচ্ছে আচ্ছা মহারাজের কি রকম রসিকতা হ্যাঁ তোর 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 মহারাজের এরকম রসিকতা আর ভালো লাগে না

গোপাল তাড়াতাড়ি গরুকে জাম না দাও রোজটা একটু বাড়লে আমি দুধ দুইতে বসবো এই তো এক্ষুনি দিচ্ছি কি গো আস্তে গিনি আস্তে আস্তে জোরে কথা বললে মন্ত্রী বেটা আবার শুনতে পাবে কিন্তু তোমার চোখ কেমন লাল কেন হে সারা রাত নিশ্চয়ই ঘুমোওনি তারপর সারা গায়ে মশা কামড়ানোর দাগ এই চলো

যাবনা দিয়ে দিলাম মন্ত্রী মশাই এবার আপনি দুধ দুইতে শুরু করুন তবে দুধ দুইবার আগে কম্বলটা আমায় দিয়ে দিন দিন হয়ে গেছে তাই কম্বলের মালিক এখন আমি হ্যাঁ হ্যাঁ জানি জানি এই নাও শোন তোকে একটা কাজ করতে হবে কি কাজ আচ্ছা তুই বাঘের ডাক ডাকতে পারিস খুব পারি তাহলে আয় মন্ত্রী মশাই এখন গরু দোয়াচ্ছে তুই শুধু ছিটে বেড়ার দেওয়ালের এপাশ থেকে জোরে বাঘের ডাক ডেকেই পালিয়ে যাবে রে সব ঠিকঠাক পারবি তো বাবা রে ও ওহ বুঝি ভেঙে গেল গোপাল ও গোপাল গবাল আমাকে বাঁচাও গবাল বাঁচাও কি হলো কি হলো মন্ত্রী ওরে বাবা রে মরে গেছি রে মরে গেছি দেখো না গোপাল হঠাৎ গরুটা এমন লাথি চুলল ওরে বাবা রে ওরে বাবা পাんじゃない কি অনন্তনা ও এটা গরু হঠাৎ লাথি চুলল কেন বাঘ দেখো তো যে বাঘ হে আপনি কি বলছেন বাঘ এখানে আসবে কি করে এরকম কথা শুনলে না ঘোড়াতেও হাসবে নি নি নুনু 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 ওরে বাবা ওরে মা, ও এ মাগি হলো রে। আমার কি হলো এই তো সবে শুরু। এখন অনেক কিছুই যে তোমার কপালে আছে গুরু। বাস। কম্বল কাছে হয়ে গেল। এবার গিয়ে গোয়ালের পাশে শুকোতে দিয়ে দি বাবা। পাঁচরে কি ব্যথা সেই সঙ্গে মশার কামড় আর ঠান্ডাও বাড়ছে ওবাল ওবাল কম্বল টেনে দাও টেনে দাও না এই নিন এ কি ভিজে ড্যাব করছে করবে না একটু আগে কেচে দিলাম যে কেচে দিলে হ্যাঁ কার অনুমতিতে কেচে দিলে হ্যাঁ দেখুন মশাই মহারাজের কথা মতো দিনের বেলা কম্বলের মালিক হলাম আমি তাই কাছি আছড়াই ধুলো মাখাই আপনার তো তাতে কিছু বলার নেই এখন নিতে হলে নেই না হলে আমি চলে যাচ্ছি ঠিক আছে ঠিক আছে দাও দাও ভেজা কম্বলে বলে শীত হয়তো আরো বাড়বে কিন্তু গায়ে জড়িয়ে মশার হাত থেকে তো মাথা যাবে ঠান্ডায় ঠান্ডা ঠান্ডায় কি কাপড় দিচ্ছে কম্বল গায়ে দিয়ে হচ্ছে গোপাল ও গোপাল গোপাল দেখছেন না নাক থেকে ঘুমাচ্ছি এখন বিরক্ত করবেন না আমি পালাই এভাবে সারা থাকলে বুকের শেষ শা বসে মরে যাবো আমি পালাই হুম আজ নিজের চোখে দেখে আসবো কিরকম জব্দ হলো গোপাল আমি আবার বলছি আপনাকে গোপালের ও মন্ত্রী উনি তো ভোররাতে পালিয়ে গেছেন সে কি চলো তোর বাড়ি Ori oh, oh. oh, babbari oh, oh. oh, oh. হলো শেষ রাতে নাকি কোয়া থেকে পালিয়ে এসেছ আমার ছেলে দিন মহারাজ আমি আর এসবের মধ্যে নেই ওরে বাবা ওরে বাবা গরুর কি লাথি ভেঙে গেছে আমার বুকের ছাতি ও আমি কিন্তু ঠিক টিকে আছি মহারাজ হম তাই তো দেখছি তাহলে আমার একশো মোহর পাবে পাবে একশো কুড়ি পাবে আর সেই সাথে ওই গরুটাও তোমার দাদা মহের সাথে গোপাল আবার গরুও পেলো কি করবেন বলুন আপনি তো বাড়ন্ত ভাতে গলন্ত ঘিয়ে খেতে চেয়েছিলেন মন্ত্রীমশাই তাতে চেইজলা তা তো চেজলা কিন্তু তখন আর কি করে বুঝবেন বলুন যে বাড়ন্ত ভাতে আমার মতো উড়ন্ত ছাই এসে পড়বে কি মহারাজ ঠিক বলছি মহারাজ বলেছিলাম গোপালের টিকিটাও ছুতে পারবেন না আপনি হুম তাই তো দেখছি সকাল সকাল তাকে তেল বসে বসেছো কেন না না তেল বলাচ্ছি না গিন্নি তেল বলাচ্ছি না আসলে মাথার খোরাক যোগাচ্ছি মাথার খোরাক যোগাচ্ছো মানে এই দেখো এতদিন আমার সঙ্গে ঘর করেও কিছু শিখলে না দেখছি ওই যে কথাই আছে না পেটের খোরাক বেল আর মাথার খোরাক তেল ওই মাঝে মধ্যে বেল না খেলে যেমন পেট পরিষ্কার হয় না তেমনি ব্রহ্মতালুতে সময় মতো তেল না ঘষলে মাথাও যে পরিষ্কার হয় না গিন্নি মাথায় তেল ঘষা বন্ধ করে এখন বাজার

শুধু বাজার আর বাজার তোর বলে হাজারো কাজ সে তো জানি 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 আর হাজার কাজের মধ্যে বাজারটাও একটা কাজ এই না খোলে যাও উঠে পড়ো যাই বাজারটাই ঘুরে আসি গোপাল দাদা তোমাকেই ডাকতে আসছিলাম ডাকতে আসছিলাম মানে মানে হলো কাবুল থেকে মহারাজের এক বন্ধু অনেক খেজুর পাঠিয়েছে মহারাজের তাই ইচ্ছে হয়েছে খেজুর খেতে খেতে তোমার সাথে এক হাত দাবা খেলবেন চলো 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 তাড়াতাড়ি চলো কিন্তু আমি তো এখন বাজারে যাচ্ছি তাহলে চট করে বাজারটা করেই চলে এসো কেমন কিন্তু আমার খাওয়া দাওয়া আর দুপুরের ভোজ আজ রাজবাড়িতেই হবে তুমি কিন্তু দেরি করো না বারে বা ভারী মজা তো যাই চট করে দুটি শাক পাতা কিনে বাড়িতে ফেলে দিয়ে আসি কি মজা একদিনের বাজার খরচা প্রায় বেঁচে গেল কোথায় গেলে গো গিন্নি এই নাও এই নাও তোমার বাজার কি এ তো শুধু কুমড়ো লাউ শাক মাছ কোথায় মাছ আরে মাছ আনার সময় পেলাম কোথায় সময় পেলে না মানে না না মহারাজ জরুরি খবর পাঠিয়েছেন এক্ষুনি এক্ষুনি রাজবাড়িতে যেতে হবে মহারাজ ডেকে পাঠিয়েছে না দুপুরে বাড়ি এসে খাবে তো না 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 এই প্রহরী এসে বলে গেল দুপুরের খাওয়া দাওয়া আজ রাজবাড়িতেই হবে তাহলে আর কি বাড়িতে বসে আমি নিরানিশ লাউ শাক চচ্চড়ি টিবিএ মোড়ি আর তুমি রাজবাড়িতে গিয়ে রাজভোগ সাটাও সে তুমি আর কি করবে তুমি তো আর গোপাল ভার নাও

কি বলবো মহারাজ খেজুর তো নয় যেন অমৃত এ তো আর যে সে খেজুর নয় একেবারে খত কাবুলে হম আজি খেজুর খাইয়ে গোপালকে যা